আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে রাতের ঢাকা থেকে অভিনন্দন, শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন আশা করি। সবসময় তো আমরা দিনের ঢাকা দেখে থাকি, দেখুন রাতের ঢাকা কতটা ঝলমলে আলোকিত।
মূলত কিন্তু ব্যবসায়ী করে। দর্শক, আমরা
দেখুন, আমি রাতের ঢাকার একটু অংশ দেখাতে চাই। সবসময় তো দিনের ঢাকা দেখে থাকেন আমাদের সুপ্রিয় দর্শকরা, রাতের ঢাকার অবস্থাটা দেখুন। অনেক উপর থেকে প্রতিটা বিল্ডিং আলোয় ঝলমলে করছে, প্রতিটা রুমে বারান্দা দিয়ে যেভাবে দেখা যাচ্ছে, মানে কারোর প্রাইভেসি নষ্ট করার জন্য নয়, জাস্ট একটু মানুষকে দেখানোর জন্য। যারা আমরা ঢাকা শহর থাকি তারা তো জানি কম বেশি, কিন্তু যারা ঢাকার বাহিরে বা দেশের বাইরে থাকেন তারা যেন দেখেন বা দেখে বুঝতে পারেন এই সে হলো আমাদের সেই চিরচেনা ঢাকা শহর। সুপ্রিয় বন্ধুরা, আপনারা একটু আমার লাইভটি শেয়ার করে দিতে পারেন, একটু লাইক কমেন্ট আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে, সেটা হোক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা ডাইরেক্ট পোস্টের মাধ্যমে, ইউটিউব পোস্টের মাধ্যমেও শেয়ার করা যায়। দেখুন, আজকের চাঁদটাও যদি আমি দেখাতে চাই, পূর্ণিমার চাঁদের মতো একবারে ঝলঝল করছে। দেখুন বন্ধুরা, একটু লাইক কমেন্ট আপনারা শেয়ার করে আমাকে একটু সহযোগিতা করতে পারেন, আমাকে এগিয়ে যেতে সহায়তা করতে পারেন। আমি এখানে একটা জিনিস একটু জুম করে যদি দেখাই, দেখুন এখানে একটা ক্যারাম বোর্ডের ঘর, যেখানে মনে হয় জুয়া চলে সব সময়। আর এই যে এখানে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন, এটা একটা ক্যারাম বোর্ডের ঘর। এখানে বিভিন্ন মানুষজন সারা দিন রাত জুয়া খেলে থাকেন, ক্যারাম বোর্ড খেলে থাকেন। সকাল থেকে একবারে রাত মধ্যরাত পর্যন্ত, এখন রাত প্রায় বারোটা বাজে, কিন্তু ওখানে কিন্তু খেলা চলছে। তো আসলে আমরা আশা করব সমাজে যেন এই ধরনের বিনোদন বা খেলাধুলা অত্যন্ত ভালো কাজ, কিন্তু সেটা যদি হয় টাকার মাধ্যমে, লেনদেনের মাধ্যমে বা জুয়ার মতো করে, এটা আসলে আমাদের সমাজের জন্য নেতিবাচক নেতিবাচক বা খারাপ লক্ষণগুলোর একটি। তো যাই হোক, আমরা আমার অডিয়েন্সদেরকে বলবো আসলে আমরা যেন এই ধরনের কাজে না জড়াই।
সাধারণত
আপনারা আপনাদের কমেন্টসের মাধ্যমে, চ্যাটের মাধ্যমে আপনারা জানাতে পারেন আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, কি করছেন। হ্যাঁ, তো যাই হোক বন্ধুগণ, রাতের আকাশটাও কিন্তু অনেক চমৎকার, হালকা মেঘে মেঘ ঢেকে গেছে, চাঁদের উপর দিয়ে কিন্তু হালকা একটা মেঘ অনেক দারুণ সুন্দর আবহাওয়া সৃষ্টি করছে। হ্যাঁ, দেখুন কত সুন্দর লাগছে আকাশটা আজকের রাতের শহরে নিরিবিলি পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ।
এগুলা মানে সমস্যা অনেক তৈরি হয় এগুলোর কারণে। দর্শক, আমরা আমরা দেশে একটা শান্তি এবং এসব আড্ডা এসব জিনিস আমরা হয়তো মানসিক চাই না। দর্শক, আমরা আপনাদেরকে বিব্রত আর করবো না। আপনারা আমার সাথে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার অন্য এলাকা অন্যদিন অন্য এলাকা আপনাদেরকে আমি হয়তো ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার সঙ্গে থাকুন আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর কত? দুইশোর উপর উঠেছে।
তাই
হ্যাঁ, ওই যে তোমার তো উঠছে। ধরে।
কথা কইতে
<coughs>
কথা কইতে।
দর্শক, আপনাদেরকে আমরা রাতের ঢাকাটা দেখাচ্ছি। ঢাকাটা কেমন আপনারা দেখতে থাকুন। রাতের ঢাকার দৃশ্য অপূর্ব সুন্দর, অনেক অনেক সুন্দর। আপনাদেরকে আমরা যতটুকু দেখতে পারতেছেন ঢাকার যে মুক্ত বাতাস, এই গরমের ভিতরেও আমরা কিন্তু বিল্ডিং এর ছাদে উঠে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা দর্শক, আমরা সাধারণ আপনাদেরকে দেখাই ঢাকা শহরটা দিনের বেলা দেখতে হয়তো উপর থেকে কেমন লাগে, আপনারা হয়তো অনেক টাইমে দেখেন, কিন্তু রাতের এই দৃশ্যটা দেখতে কেমন লাগে ঢাকা শহরে সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, আমরা এই যে কি সুন্দর দিনের বেলা আজকে যে পরিমাণ গরম ছিল, যা যা ভাষা প্রকাশ করা যাবে না, অনেক গরম। এ রাত্রের বেলা হয়তো আমরা একটু ছাদে উঠে একটু আপনাদেরকে দেখাচ্ছি রাতের পরিবেশ। এখন একটা সুন্দর বাতাস, সুন্দর মেঘাচ্ছন্ন, তারপরে আপনার এই দৃশ্য, এই যে রাতের যে চাঁদটা, এই চাঁদের আলোটা দেখছেন কত সুন্দর। দর্শক, এই দেখেন রাতের বেলা চাঁদের আলোটা কত সুন্দর। রাতের পরিবেশটি অসাধারণ, অসাধারণ, যেটি ভাষা প্রকাশ করা যাবে না। আর সেই দিনের রাতে যে এখন দিনে বাসার রাতে বাসার ভিতরে যেরকম গরম, হয়তো এটা আমি ছাদে এসে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ছাদে অনেক সুন্দর বাতাস, বাসা বাসার ভিতরে গরমের ভিতরে থাকে যায় না। তারপরে আপনাদেরকে রাতের যে ঢাকা শহর আকাশটা, এই যে আপনাদেরকে একটু আমরা জুম করে দেখাই। দর্শক দর্শক আমার আপনাদেরকে এই যে রাতের দৃশ্যটা, মানে ঢাকা শহরে দিনের বেলা যে আবহাওয়াগুলা থাকে, যেমন আপনার ধরেন না এই ঢাকা শহর যে যানজট, গাড়ির গরম, গাড়ির শব্দ, এখন একটা নীরব শহর, যে শহরটা দিনের বেলা খুব গর্জন থাকে, মানে এরকম গর্জন থাকে গর্জন থাকে, কিন্তু এখন ঢাকা শহরটা আপনারা দেখতেছেন কি পরিমাণ একদম নিস্তব্ধ, মনে হয় কোনো গাড়ির শব্দ নাই, মানুষের শব্দ নাই, পুরা নিস্তব্ধ হয়ে গেছে এই শহর। আজব শহর বলে এই ঢাকা শহর। এই আজব শহরটাকে আপনাদেরকে আজকে রাত্রের বেলা আমরা একটু উপভোগ করাচ্ছি। রাত্রেবেলা ঢাকা শহরটা কেমন থাকে, গাড়ির শব্দ নাই, কোনো শব্দ নাই, শুধু আমি একা আর আমার দর্শকরা যারা আছেন তারা হয়তো রাতে এই শহরটা দেখতে পারতেছেন। আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আমি হয়তো পুরা শহরটা দেখাতে পারবো না, ঢাকা শহরটা অনেক বিশাল বড়। আপনাদেরকে এই যে এই পাশটা দেখাচ্ছি, এই পাশটা হচ্ছে বাংলা মোটর অংশ, এই যে পাশটা এই বাংলা মোটর অংশ। আর এই পাশে আপনার হচ্ছে বসুন্ধরা সিটি। এই যে আপনারা দেখতে পারতেছেন এই পাশে হচ্ছে বসুন্ধরা সিটি। দেখেন দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই এই পাশে হচ্ছে বসুন্ধরা সিটি। আপনার রাতের আকাশটা কেমন দেখতে পারতেছেন দর্শক। আমরা আপনাদেরকে এই যে রাতের রাতের যে এই যে বসুন্ধরা সিটিটা, এই যে বসুন্ধরা সিটিটা দেখাচ্ছি, কি সুন্দর স্তব্ধ মানে নিরিবিলি এই শহরটি। এখন হয়তো আপনার কিছু শুনবেন কুকুরের শব্দ, ঘেউ ঘেউ শব্দ, কিছু মানুষের। দেখেন ঢাকা শহরটি রাত্রের বেলা কি মনে হয় এখন ঢাকা শহরটি স্তব্ধ, মনে হয় কেউ এই শহরে বাস করে না এরকম মনে হচ্ছে। কিন্তু না, এখন মানুষ ঘুমাচ্ছে, অনেকে রাত্রে মানে ঘুম ঘুম যাচ্ছে, যেহেতু সকালে মানুষের অফিস, তার কারণে রাত্রের বেলা ঢাকা শহরটি স্তব্ধ হয়ে গেছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু ঢাকা শহরটা একটু ঘুরে দেখাই। এই যে পাশে আপনারা হয়তো দেখতে পারতেছেন, এই পাশে এই আমার যে এই মোবাইলের সামনে যে লাইটটা দেখতে পারতেছেন, এই পাশে হচ্ছে আপনার ভার্সিটি, ঢাকা ভার্সিটি এ পাশে, নিউ মার্কেট, এই ভার্সিটি এরিয়া এ পাশে। আর দর্শক দেখেন, আপনাদেরকে একটু দেখাই আমি চাঁদের আলোটি। দর্শক, এই যে চাঁদের আলোটি দেখেন, রাতের যে চাঁদের আলো, পূর্ণিমার চাঁদ কত সুন্দর হয়ে আছে। আপনাদেরকে আমি একটু জুম করে একটু দেখাই। দর্শক, এই যে চাঁদের আলোটি আপনারা দেখতে পারতেছেন। আমরা একটু চাঁদের আলোটি আপনাদেরকে দেখাই, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি চাঁদের আলো। আমরা আরেকটু এ পাশে দেখাই আপনাদেরকে। এই পাশে হয়েছে সাইজ ল্যাবরেটরি, সাইজ ল্যাবরেটরি এই রাস্তাটা এখান থেকে এই যে এবার এই সাইজ ল্যাবরেটরি এই পাশে। আর আপনাদেরকে আমি একটু ঘুরে দেখাই, আর একটু সংসদ ভবনটি আপনাদেরকে দেখাবো। সংসদ ভবনটি সংসদ ভবনটি কিন্তু এই বিল্ডিং থেকে দেখা যায়। আপনাদেরকে একটু দেখাই। রাতের বেলা হয়তো দেখা যাবে না, যতটুকু পারি আপনাদেরকে দেখাই। এই সংসদ ভবনটি হচ্ছে এই যে এই কর্নারে, আমার মোবাইলটা দেখতে পারতেছেন, এই কর্নারে হচ্ছে সংসদ ভবন। দর্শক, রাতের দৃশ্যটি দেখুন, আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ঢাকা শহরের যে পরিবেশ, বর্তমান ঠান্ডা পরিস্থিতি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি, শেয়ার করে দিন, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমরা আপনাদেরকে হয়তো অনেক কিছু দেখাতে পারতেছি না। রাত্রের এই যে যে ঢাকা শহরের যে দৃশ্যটি সেটি আপনারা দেখতে পারতেছেন, কত সুন্দর মনোরম পরিবেশ ঢাকা শহর। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি ঢাকা শহরের যে পরিবেশটি। দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা অন্যদিন অন্য এলাকা আপনাদের সাথে আবারও কথা বলবো, আবার আড্ডা মারবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমাদের যে ভিডিওগুলো দেওয়া আছে এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।